নাইনটিজের প্রথম দিকে মহল্লায় একটা লোক আসতো, পাঞ্জাবি টুপি পরে, হাতে একটা ছোট হ্যান্ডব্যাগ, দেখতে অনেকটা ফেরেশতাদের মতো আর কি। ফেরেশতাদের বিবরণ বিভিন্ন মানুষের লেখায় যেরকম পড়ছে ওইরকম। তো সে যেই বাড়িতেই যাইতো সেই বাড়ির যে ম্যাডাম থাকতো, মানে চাচি, খালা, মামি, মুরব্বী যে থাকতো, সে ওই লোকরে খুব সমাদর করতো, আপ্যায়ন করতো। প্রত্যেকটা বাড়িতে, কোনো বাড়িতে তার আপ্যায়ন কম হইতো না, মানে ম্যাক্সিমাম বাড়িতে তারে খুব আপ্যায়ন করা হইতো। এটা খেয়াল করতাম। এবং এই লোক একটা গাড়ি দিয়ে আইতো এবং গাড়িটা মহল্লা থেকে বেশ দূরে রেখে আইতো। তখন এত বুঝতাম না, অনেক পরে বুঝতে পারছি ওই লোক মিটার রিডার। মানে ওই সময় বাড়িতে বাড়িতে একজন মিটার রিডার আসতো, যে আইসা মিটারের রিডারগুলো দেখে যেত। এবং যখন মিটারটা দেখতো, তো ওই টাইমে চাচা, মামা, কাকা, ফুপু এরা তো বাড়িতে থাকতো না, থাকতো হলো খালা, চাচি, ফুপু, মামি, এরা খুব খাতির করতো তার সাথে। এই খাতিরের মানে বুঝতে বুঝতে আমাদের অনেক সময় চলে গেছে। এই মিটার রিডার তার সাথে খাতির করত, কারণ সে সবার টুপি দিত। সে নানান ধরনের কাহিনী বইলা মিটার রিডিংয়ের কি করতো জানি না, তবে তাদের কাছ থেকে টাকা খাইতো, নানান ধরনের কাহিনী করতো আর কি। তো অনেক বছর পর একদিন মৌচাকের আরেকটু সামনে চাংপাই রেস্টুরেন্ট ছিল। আর আমি যেই সময়ের কথা বলছি নাইনটিজের প্রথম দিকে, তখন তো চাইনিজ জিনিসটা খালি মুখে শুনছি যে চাইনিজ রেস্টুরেন্ট, কখনো ওই সময় যাওয়া হয় না আর কি। আমাদের ফ্যামিলি স্ট্যাটাস ওইরকম ছিল না যে চাইনিজ রেস্টুরেন্টে আমরা খাইতে যাবো এরকম। তো ওই যে ফেরেশতার মতো ভদ্রলোক, ওনার মেয়ের বিয়ে হচ্ছে চাংপাই চাইনিজ রেস্টুরেন্টে। আমি কি কারণে যেন ওই দিক দিয়ে যাচ্ছিলাম, এই সেঞ্চুরি আর্কেডের সামনে দিয়া, মৌচাকের দিক দিয়া, আমি ওই লোককে দেখলাম এবং দাঁড়ায় একটু বোঝার চেষ্টা করলাম যে এটা ওই লোকের মেয়ের বিয়ে। এবং সেই নাইনটিজের ওই সময় একটা মিটার রিডার আর বেতন ওইরকম আহামরি না আর কি। ওই সময় এই লোক তার মেয়ের বিয়ে দিছে চাংপাই চাইনিজ রেস্টুরেন্টে। তাহলে ভাবেন ওই নাইনটিজের ওই সময় এই লোক সরকারকে কি পরিমাণ টুপি দিচ্ছে এবং কি পরিমাণ সরকারি অর্থ সে আত্মসাৎ আত্মসাৎ করছে, ভাবতেই কেমন লাগে। এটা খুবই ছোট একটা দুর্নীতির উদাহরণ দিলাম। আজকে হঠাৎ সকালবেলা শুটিংয়ে যাচ্ছি, মাত্র গাড়িতে উঠছি, লেডিস ক্লাবের সামনে এসে দাঁড়ায় রয়েছি, কেউ একজন আসবে গাড়িতে ওঠার জন্য। হঠাৎ করে না ওই কাহিনীটা মনে পড়লো, ফেরেশতার মতো ওই লোকটা। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ অন্যভাবে নেবেন না। চোর আগেও ছিল, সরকারি চোর এখনো আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।